অশ্রুজল আর ত্যাগের বিনিময়ে গেল বছরেই ছাত্র জনতার অভ্যুত্থানে মিলল বাংলাদেশ 2.0। বছর শেষে যুক্তরাজ্যভিত্তিক ম্যাগাজিন the economist বাংলাদেশকে দিয়েছে কান্ট্রি অব the year তকমা। এত অর্জনে নতুন বছরের গর্জনটা কেমন হবে বাংলাদেশের?
সামাজিক যত সমস্যা আছে সবকিছু সংস্কার চাই।
সেই সংস্কারের উদ্যোগগুলো ফলপ্রসূ হোক।
শুধু এই কথার মধ্যে সীমিত না থাকুক, আমরা যেটা এটা আসলে বাস্তবায়ন করতে পারি।
সাম্যের দিকে যে আমাদের যাত্রা, সেই যাত্রা এদের শুরু করতে পারবে।
কথা ছিল নতুন সূর্য উঠলে সব অন্ধকার আলোর জোয়ারে ভেসে যাবে। নতুন স্বপ্ন নিয়ে সূর্য ঠিকই উঠল, কিন্তু দ্রব্যমূল্যের লাগামহীন পাগলা ঘোড়া, শিক্ষার অব্যবস্থাপনা কিংবা চিকিৎসা ব্যবস্থার অসুস্থতায় উদ্বেগ আছে জনমনে।
একদম প্রাথমিক থেকে শুরু করে উচ্চশিক্ষার যে ধাপটা সেই পর্যন্ত যাতে সবাই সমান সুযোগ পায়।
গরিব দুঃখী পয়সাওয়ালা সবারই জন্য যেন এক সমান হয়।
সকল মানুষ নির্ভেজাল খাদ্য পেয়ে থাকে।
সবার অংশগ্রহণ ভিত্তিতে একটা যেন সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক শিক্ষা ব্যবস্থা আমার কাম্য।
নিম্নমধ্যবিত্ত আর মধ্যবিত্তের তকমা লাগানো মস্তিষ্ক বোঝে না কে কোন পদ পেল, কার জন্য কোন গদি। বছরের প্রথম দিনটায় তাই প্রত্যাশা দুবেলা পেট ভরে নিরাপত্তার সাথে পরিবারসহ জীবনযাপন।
অধিকার বঞ্চিত মানুষ আছেন তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা আবার নিশ্চিত করতে হবে।
ঢাকার বাইরে স্বাস্থ্য ব্যবস্থা আমাদের খুবই অবস্থা খারাপ।
স্বাস্থ্য ব্যবস্থা আরো অনেক ভালো হোক, উন্নত হোক।
ডাক্তাররা যেন পেশেন্টদের ক্ষেত্রে সহানুভূতিশীল হয়।
সাধারণ মানুষের বিশ্বাস, রাজনৈতিক নেতারা ঠিক হলে 90% সমস্যার সমাধান সম্ভব। তাই সকল সংস্কারের আগে করতে হবে তাদের মনের সংস্কার। অরাজকতার সংস্কৃতি বদলে দিলেই মিলবে মুক্তি।
আমাদের মতো একটা দেশ গড়তে পারবো যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে।
সচিব বলেন, সরকার বলেন, তাদের কাছে আমরা জবাব চাই এবং সে জবাব চেয়ে তারা জবাব দিতে বাধ্য, সেই জায়গাটা যাতে নতুনভাবে গড়ে ওঠে।
সবাই যেন সমানভাবে তাদের মানবাধিকার, 5টি মৌলিক মানবাধিকার তারা চর্চার সুযোগ পায়।
নতুন বছর আমি পড়াশোনা করতে চাই, সাইকেল চাই, কি চাই, বই চাই, দাঁত উঠতে চাই, আর জামা চাই, নতুন জামা চাই।
ব্যক্তি হিসেবে যদি আমাদের মনস্তত্ত্ব পরিবর্তন হয়, আমাদের জাতিগত পরিবর্তন হয়, তাহলে আমাদের দেশ পরিবর্তন হবে।
মানুষ বিশ্বাস করে আত্মা পরিশুদ্ধ হলেই কুয়াশা কেটে গিয়ে ঝকঝকে রৌদ্রস্নাত দিন শুরু হবে বাংলাদেশ নামক রাষ্ট্রটির। তাই নতুন বছরের শপথ হোক মনের সংস্কারের।
1,47,570 বর্গ কিলোমিটারের এই পুরো দেশটি আমার, আপনার, সবার। লাল সবুজের সেই বাংলাদেশকে ভালো রাখার দায়িত্বটাও আমাদের। তবে সংগ্রাম সংকটে সংস্কারের প্রয়োজন হয় মাঝামাঝি, আর আমরা তাই সংস্কারের কথা বলি, যে সংস্কারটা আসলে মনেরও প্রয়োজন। তবেই না ভালো থাকবেন আপনি, ভালো থাকবে আমাদের প্রিয় দেশটিও। তাই নতুন বছরে আমাদের প্রত্যয় এবং ব্রত হোক মনের সংস্কারে। Ahmed Reza, Jamuna news, Dhaka.